মঙ্গলবার সন্ধ্যের পর পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় যে ছবি ও ভিডিও সমাজ মাধ্যমে দেখা গিয়েছে তা শিউরে ওঠার মতো। কাশ্মীর নিয়ে বাঙালির রোমান্টিকতা এই প্রথম নয় আর নতুন নয়। ইদানিং কাশ্মীরে কিছুটা স্বাভাবিক অবস্থা ফিরে আসায় বাঙালি পর্যটকদের উৎসাহের যেন বাঁধ ভেঙেছিল, কিন্তু সেই বাঁধে বড়সড় ফাটল ধরিয়ে দিল মঙ্গলবারের ভয়াবহ হামলার ঘটনা। মৃত্যু হয়েছে 25 জনেরও বেশি মানুষের। তার মধ্যে রয়েছেন কলকাতার তরুণ বিতান অধিকারী, যাকে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে জঙ্গিরা। মঙ্গলবার রাতে বিতানের স্ত্রী সোহিনী অধিকারীর সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী অরূপ বিশ্বাসকে বিতানের পাটুলির বাড়িতে পাঠিয়েছেন তিনি। সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বিতানের দেহ কলকাতায় ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। তিনি শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন।
हाँ, वो लोग कश्मीर गया था थोड़ा घूमने के लिए। हाँ, और क्या बोलेगा, हाँ, खबर क्या, वो लोग आया, भाई छुट्टी से आया है।
क्या खबर क्या आ रहा है?
हाँ, आने के बाद वो लोग फैमिली मिल के गया है थोड़ा एंजॉय के लिए। हाँ,
अभी क्या खबर उधर से?
मिसेस का तबीयत ठीक नहीं था और वो भी बहुत पाजल था माथा में। हाँ, सांसारिक कुछ प्रॉब्लम में उसका जो और क्या है उसका वही उसका माँ पिताजी को देखभाल करता है।
तो अभी क्या तो अभी क्या खबर उधर से क्या?
आज क्या खबर है, अरूप दा आया, हम लोग का मुख्यमंत्री फोन किया है, हमको भी किया है, भाई का मिसेस को भी किया है, आश्वास दिया है, वो लोग ही सब व्यवस्था कर रहा है।
আমাকে খবরটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আমি খবর পেয়েই আমাদের স্থানীয় পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস সঙ্গে নিয়ে আমরা চলে আসি, এসে ওনার সঙ্গে কথা বলি। তারপরে আমি ওনার স্ত্রীর সঙ্গেও কথা বলেছি। ওনার প্রথমে আমরা জানতাম ইনজিওর, পরে ওনার স্ত্রী বললেন যে মারা গেছে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদের হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তিনি নিজেই তদারকি করছেন সব কিছু তাকে ফিরিয়ে নিয়ে আসার, ডেড বডি এবং বাচ্চা এবং তার স্ত্রীকে।
আমার সোনার ভাইটা কি হলো রে?
স্ত্রী কি বললেন?
ওনার স্ত্রী যেটা বলছেন যে আমাদের একটুখানি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়ে আসুন, আমরা সেই ব্যবস্থাই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কথা বলেছেন ওনার স্ত্রীর সঙ্গে। আমাদের সরকারের তরফ থেকে সেই কাজই হচ্ছে। হোম ডিপার্টমেন্ট এবং আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই মনিটরিং করছে।
আমার সোনার ভাই।